রবিবার টালিগঞ্জ অগ্রগামীকে সাত এক গোলে পরাস্ত করে নজির গড়লেন লাল হলুদ ব্রিগেড। চলতি কলকাতা ফুটবল লিগে দুর্দান্ত পারফরমেন্স করলেন ইস্ট বেঙ্গল ফুটবল ক্লাব। এই ম্যাচে লাল হলুদ ব্রিগেড টালিগঞ্জ অগ্রগামীকে নাজেহাল করে সাত এক গোলে জয়লাভ করলেন। এই ম্যাচে ইস্ট বেঙ্গল হয়ে জোড়া গোল করেন জেনিস টিকে, একটি করে গোল করেন শ্যামল বেসরা, আমন সিকে। ম্যাচ দেখার জন্য মাঠে উপস্থিত ছিলেন ইস্ট বেঙ্গলের কর্তা দেবব্রত সরকার। ইতি ঘটল দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের। এবার সফর শুরু জিম্বাবুয়ের। ছয় জুলাই থেকে শুরু হচ্ছে ভারত বনাম জিম্বাবুয়ের পাঁচটি টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচের সিরিজ। এবার গুরু দায়িত্ব থেকে বিরতি ঘটল রোহিত শর্মার। ছয় জুলাই থেকে শুরু হওয়া টি টোয়েন্টি সিরিজে দলনায়কের দায়িত্বে থাকবেন শুভমান গিল। দলে ফিরলেন উইকেটরক্ষক সঞ্জু স্যামসন। এদিকে যেমন দলে জায়গা দেওয়া হয়েছে নবীন খেলোয়াড়দের, অন্যদিকে বিশ্রাম দেওয়া হয়েছে প্রবীণ খেলোয়াড়দের। অকাল প্রয়াণে শোকাহত চীনের ব্যাডমিন্টন প্রেমী সমর্থকেরা। ম্যাচ চলাকালীন হৃদরোগে আক্রান্ত হয়ে ব্যাডমিন্টন কোর্টে লুটিয়ে পড়লেন সতেরো বছর বয়সী চীনের নবীন খেলোয়াড় ঝাং ঝিজি। রবিবার গভীর রাতে এশিয়ান জুনিয়র চ্যাম্পিয়নশিপে জাপানের কামুজার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। সেই সময় হঠাৎ খেলা চলাকালীন কোর্টেই লুটিয়ে পড়েন চীনের নবীন খেলোয়াড়। তার মৃত্যুতে শোকাহত সমগ্র ব্যাডমিন্টন প্রেমী সমর্থকেরা। খেলার সমস্ত খবর পাওয়ার জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।